হ্যালো ভিওর্স আপনারা অনেকে হয়তো জানেন না যে কীভাবে গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া যায় তো আজকের ভিডিওটি আপনাদেরই জন্য আজকে আমরা জানবো যে কীভাবে গ্রামীণ ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স নেওয়া যায় এবং ব্যালেন্সটি চেক করা যায় আমরা প্রথমে ফোন বক্সে চলে যাব এরপর এখান থেকে দায়াল করবো স্টার ওয়ান টু ওয়ান থ্রি আমি আমার ফোনে আগে থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়ে নিয়েছি তাই এ কোডটি আর দায় করতেছি না কিন্তু আপনারাই এ কোডটি দায় করবেন চলুন এবার থেকে ব্যালেন্সটি আসলে কীভাবে চেক করব ব্যালেন্সটি চেক করার কোড হচ্ছে স্টার ফাইভ ডবল সিক্স হ্যাশ আমরা যেভাবে টাকা দেখি ঠিক সেভাবেই আমরা ইমার্জেন্সি ব্যালেন্স চেক করবো দেখেন আমার ফোনে ফিফটি এস এম এস চলে এসেছে এবং এখানে টাকা দেখাচ্ছে জিরো ফোর ফোর এবং ইমার্জেন্সি ব্যালেন্স রয়েছে নাইন ফোর ফোর ফাইভ আপনারা এভাবে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন এবং তার টাকার মেয়াদ এবং কত টাকা আছে তা চেক করতে পারেন